হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে 18ই June 2024। তো আজ গরুগুলোকে এখানে বেঁধে দিলাম। তো এখন বড় মামার বাড়িতে যাচ্ছি একটু ঘুরতে। তো আজকের মৌসুমটা একটু দেখুন, একটু প্রকৃতি নীরব। তো আমি এখন বড় মামার বাড়িতে আসলাম, কিন্তু দেখি যে কেউ নেই। আর এতটাই বাতাস যে আপনারা হয়তো আমার ভয়েস শুনতে পাচ্ছেন। তো এখানে দেখুন কিভাবে বাতাস আসছে। তো গাইস দেখুন, বৃষ্টি আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে গিয়েছে। তো গাইস, আজকে আমি লাঞ্চ করব হচ্ছে বড় মামার বাড়িতে।
তো এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে কিছু নেই। আর এটা হচ্ছে আলু ভাজি, মারফা ভর্তা, ভাত, আর এটা হচ্ছে শিম।
দেখুন ওরা কিভাবে খাচ্ছে। তো বন্ধুরা, দুই ভাই এখনো খাচ্ছে, কিন্তু ওর তো খানা শেষ।
আর গরুগুলোকে আজকে আব্বু বাড়িতে এনেছে, আর আমার কোনো দরকার হয়নি। আর আজকে ঘুরতে ঘুরতে এতটাই টায়ার্ড হয়ে গেছি। অনেকেই বলে যে ঘুরলে আনন্দ পায়, বাট আমি তো বেশি টায়ার্ড হয়ে যাই। আর এখন অলরেডি রাত 9টা বেজে গিয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye.